আসসালামু আলাইকুম। পরিচ্ছন্নতা কর্মী সহ বেশ কয়েকটি পদে বাংলাদেশ সেনাবাহিনী নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আজকে ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত দেখে নিব। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। দেখতে পাচ্ছেন ঘাটাইল ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ, শহীদ সালাউদ্দিন সেনানিবাস, ঘাটাইল, টাঙ্গাইল নিয়োগ বিজ্ঞপ্তি। তো এক নম্বর পদের নাম হচ্ছে প্রভাষক ইংরেজি একজন, উচ্চতর গণিত একজন। এই পদের জন্য বেতন দেওয়া হবে নবমতম গ্রেডে, অর্থাৎ 22,000 থেকে 53,060 টাকা। তো বয়স থাকতে হবে অনূর্ধ্ব 35 বছর। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে সংশ্লিষ্ট বিষয়ে অনার্স সহ মাস্টার্স পাস। 2 নম্বর পদের নাম হচ্ছে নিরাপত্তা কর্মকর্তা, পদের সংখ্যা হচ্ছে একটি, বেতন দেওয়া হবে দশমতম গ্রেডে, অর্থাৎ 16,000 থেকে 38,640 টাকা। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে ন্যূনতম এসএসসি পাস সহ সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত জেসিও। 3 নম্বর পদের নাম হচ্ছে মহিলা পরিচ্ছন্নতা কর্মী, পদের সংখ্যা হচ্ছে একটি, বেতন দেওয়া হবে 19তম গ্রেডে, অর্থাৎ 8,500 থেকে 20,570 টাকা। বয়স থাকতে হবে অনূর্ধ্ব 35 বছর। তো এসএসসি পাস করলে এ পদে আবেদন করতে পারবেন। তো এবার দেখে নেওয়া যাক বেতন ও অন্যান্য সুযোগ সুবিধা। তো বলা হচ্ছে প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী বেতন, উৎসাহ ভাতা, বাড়ি ভাতা, বাসস্থানের সুবিধা, উৎসব ভাতা, পোশাক ভাতা, বৈশাখী ভাতা, শিক্ষা ভাতা, শ্রেণী শিক্ষক ভাতা, পরিবার নিরাপত্তা প্রকল্প সুবিধা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি সহ পরিবহন সুবিধা এবং অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। তো আবেদনের জন্য আপনাদেরকে 500 টাকা জমা করতে হবে। তো যে হিসাব নম্বর আপনারা জমা করবেন এবং রাউটিং নাম্বারটা এখানে দেওয়া আছে, রাউটিং নাম্বার এবং হিসাব নম্বরটা এখান থেকে দেখে নেবেন। তো যে বরাবর আপনারা জমা করবেন সেটা হচ্ছে ঘাটাইল ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ, তাজ ব্যাংক PLC, শহীদ সালাউদ্দিন সেনানিবাস শাখা। তো এই বরাবর কিন্তু আপনাদেরকে 500 টাকা জমা করতে হবে। তো আপনাদেরকে আবেদন করতে হবে অবশ্যই ইমেলের মাধ্যমে। ইমেলটা হচ্ছে gcpsc91@gmail.com। তো এই ইমেল বরাবর আপনাদেরকে আবেদনপত্র জমা করতে হবে। অবশ্যই আবেদনপত্র জমা করার লাস্ট ডেট হচ্ছে 15 ডিসেম্বর 2025 তারিখ। তো এর মধ্যে কিন্তু আপনাদেরকে আবেদনপত্র জমা করতে হবে। তো এই ছিল মূলত আজকে ভিডিও, আশা করি বুঝতে পারছেন। যদি কারো কোনো প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।